কাজের চাপ এবং ক্লান্তি বিবেচনা করে চলমান Indian Premier League T twenty ক্রিকেটের পুরো আসরে পেসার মুস্তাফিজুর রহমানকে খেলার অনুমতি দিতে রাজি নয় Bangladesh cricket board B C B. Chennai Super কিংসের অনুরোধে মুস্তাফিজের অনাপত্তিপত্রের সময় একদিন বাড়িয়েছে বিসিবি। এতে চেন্নাইয়ের জার্সিতে আরও একটি ম্যাচ খেলার সুযোগ পাবেন ফিজ। আগামী দুই মে দেশে ফিরবেন এই বাঁহাতি পেসার। জিম্বাবুয়ের বিপক্ষে আসন্ন সিরিজের জন্য মুস্তাফিজকে দেশে ফিরিয়ে আনছে বিসিবি। কিন্তু তাকে ফিরিয়ে আনার অর্থ এই নয় তিনি আফ্রিকার দেশটির বিপক্ষে খেলবেন। বিশেষভাবে কাজের চাপ কমানো এবং শতভাগ ফিট ও সতেজ রাখার জন্যই আইপিএল থেকে ফিরিয়ে আনা হচ্ছে মুস্তাফিজকে। চলমান আইপিএলে দারুণ ছন্দে আছেন ফিজ। বিদেশি খেলোয়াড়দের মধ্যে পাঁচ ম্যাচে আঠারো দশমিক তিন শূন্য গড়ে এখন পর্যন্ত সর্বোচ্চ দশ উইকেট নিয়েছেন তিনি। সবসময়ই জাতীয় দলের স্বার্থ সবার আগে। দু হাজার একুশ সালের বিশ্বকাপে যোগ দেওয়ার আগে পুরো আইপিএল খেলেছিলেন তিনি, তখন তিনি ক্লান্ত ছিলেন। মুস্তাফিজুরকে নিয়ে বিসিবি কঠোর হলেও তাসকিন আহমেদ এবং শরীফুল ইসলামের বিষয়ে একই রকম নয় বলে মনে হচ্ছে। আবাহনীর জার্সিতে ঢাকা প্রিমিয়ার লিগে পঞ্চাশ ওভারের ম্যাচ নিয়মিত খেলছেন এই দুই পেসার। প্রচণ্ড গরম ও ব্যস্ত আন্তর্জাতিক সূচির পরও প্রশ্ন জাগে, বোর্ড তাদের দিকে খেয়াল রাখছে কিনা। এর আগে তাসকিন আইপিএল খেলার প্রস্তাব পেলেও অনুমতি দেয়নি বিসিবি।
আপনি কি স্বপ্নের দেশ যুক্তরাষ্ট্রে প্যারালিগাল হিসেবে আপনার কেরিয়ার করতে চান? তাহলে জেনে রাখুন, মার্কিন শ্রম পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুসারে যুক্তরাষ্ট্রে একজন প্যারালিগালের বছরের গড় বেতন উনষাট হাজার দুইশত ডলার, যা বাংলাদেশি মুদ্রায় পঁয়ষট্টি লাখ টাকার বেশি। যুক্তরাষ্ট্রে এই সেক্টরে দুই হাজার বাইশ সালে প্রবৃদ্ধি হয়েছে চোদ্দ দশমিক এক শতাংশের বেশি এবং চাকরি হয়েছে তিন লাখ চুয়ান্ন হাজার তিনশো জনের। মার্কিন প্যারালিগাল হিসেবে আপনার স্বপ্নের ক্যারিয়ারকে বাস্তবে রূপ দিতে অংশ নিতে পারেন আমাদের প্যারালিগাল বুট ক্যাম্পে, যা যুক্তরাষ্ট্রের শীর্ষস্থানীয় অ্যাটর্নিদের সরাসরি তত্ত্বাবধানে পরিচালিত। এই বুট ক্যাম্পের মাধ্যমে শুধুমাত্র যুক্তরাষ্ট্রের আইন পেশার সাথে সম্পৃক্ত থেকে কাজ করার জন্যই আপনাকে প্রস্তুত করে তুলব না, আমরা এ সংক্রান্ত চাকরি খুঁজে দিতেও আপনাকে সহায়তা করব। কোর্স ফি এবং অন্যান্য তথ্যের জন্য এখনই ভিজিট করুন আমাদের website W W W dot paralegal bootcamp dot U S.